আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chokhe Ja Dekhi একটু চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আজকে আমি ভিডিও করব সৌদি আরবের একটি একটি বিষয় নিয়ে। আপনারা সবাই সকলে জানেন যে আমি ইতালি বিষয় নিয়ে আলোচনা করি বা ইতালি বিষয় নিয়ে আপডেট দিয়ে থাকতাম। আমি নিজে তখন একটা ক্যান্ডিডেট ছিলাম ইতালি যাওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে আমার ইতালি যাওয়া হয়নি, রিজেক্ট হয়ে গেছি। বর্তমানে আমি আছি সৌদি আরবের মরুভূমিতে। অবশ্য মরুভূমিতে এখন না, মানে মরু মরুর দেশে আমি আছি। তো এখানেও এসে দেখলাম যে গতকালকে আমি এয়ারপোর্ট থেকে আমার এক বাংলাদেশি ভাইকে রিসিভ করছি, সেই ভাইটিও প্রতারিত হয়েছে। আসলে শুধু ইতালিতেই যে প্রতারক রয়েছে বা দালালরা প্রতারিত করে থাকে তেমন না, মানে বাঙালি যেখানেই আছে, যেখানেই আমরা যেতে চাই, যে দেশে যেতে চাই না কেন, সেই দেশেই আপনার প্রতারক রয়েছে। সৌদি আরবে আসতে ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস লাগে, বা বেশি দেশে হলে সাড়ে তিন সাড়ে তিন মাস লাগে, বাট দুই মাসের মধ্যেই ম্যাক্সিমাম মানুষ দুই থেকে আড়াই মাসের মধ্যে চলে আসে। তো আর আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাই কিনা দীর্ঘ দশ মাস ব্যয় করেছে এই সৌদি আসার জন্য। এই দশ মাসে তার স্বর্ণগয়না বন্ধ করতে হয়েছে, তার কিস্তি নিতে হয়েছে, ধার করতে হয়েছে, সুদ দিতে হয়েছে, এবং তার যে দালাল তাকে এদেশে নিয়ে আসার প্রতিশ্রুতি দিয়েছিল সৌদি আরবে, সেই ব্যক্তি কি কি মানে প্রলোভন দেখিয়েছিল, এবং সে একটা কর্ম ছিল, সেই কর্মটাও ছেড়ে দিতে হয়েছে, দেশে বেকার ছিল, স্ট্রাগল করছে, তার মুখ থেকেই শুনবো আমরা। এই হচ্ছে সেই ভাই, আমরা যাচ্ছি এখন একটা জায়গায় বসবো, বসে কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
ভাইয়ের নাম কি?
রবিন মিয়া,
গ্রামের বাড়ি?
কুমিল্লা দাউদকান্দি থানা।
আচ্ছা, সৌদি আরব কবে এসেছেন আপনি ভাই?
গতকালকে ভাইয়া।
গতকালকে এসেছেন, মানে আজকে আপনার দ্বিতীয় দিন।
জি
তো আমাকে আপনি অফ the রেকর্ডে আপনি কিছু কষ্টের কথা শেয়ার করেছিলেন। আপনার এই বিদেশে আসার জার্নিটা দীর্ঘ দশ মাসের প্রায় এক বছর কাছাকাছি ছিল। আপনার কর্মসংস্থান থেকে শুরু করে আপনার আর্থিক থেকে অনেক মানে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনার যে মাধ্যম, মানে যাকে আমরা দালাল বলি বাংলা কথায়, সেই দালাল আপনাকে অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, মিথ্যা টিকিট দিয়েছে, মিথ্যা ভিসা কাগজ দিয়েছে, দিয়ে আপনাকে সময় মানে ক্ষেপণ করেছে, টাকা পয়সা নিয়েছে, কিন্তু আপনি সেইটা অতিক্রম করে আপনি আজকে দুদিন হলেও আজকে সৌদি আরব আছেন।
জি।
তো আপনার এই সম্পূর্ণ জার্নিটা আমি আমার যেই দর্শকরা আছেন বা যেই আমার ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্যে শেয়ার করতে চাই, যাতে করে ভবিষ্যতে যারা সৌদি আরবে আসতে চায় বা কোনো দেশে যেতে চায়, বিদেশে যেতে চায়, তারা কি কি কাজ করলে এই প্রতারণা থেকে মুক্তি পেতে পারে এবং কি করা উচিত।
আমি শুরুতে দালালকে আমি চিনতাম না, জানতাম না। তখন আমি ওকে বললাম যে ভাই আমি তো যেতে যাচ্ছি সৌদি আরবে তোমার মাধ্যমে। এখন ও বললো যে আপনি আমাকে টাকা দেন, আমি সব কিছু প্রসেস এক দেড় মাসের মধ্যে করে ফেলবো। যাই হোক, বিশ্বাসের মধ্যে আমি প্রথমে প্রাইমারিতেই দেড় লাখ টাকা দিলাম, তারপর আবার এক লাখ টাকা দিলাম, আড়াই লাখ টাকা দিছি। মানে ভিসা দেয়নি, ভিসা দেয়নি, শুধু আমার মেডিকেলটা করাইছে, ভিসা দেয়নি। আমি টাকাগুলো পেমেন্ট করছি। ওই টাকাগুলো দেওয়ার পরেই শুরু হয়েছে যত সব হয়রানি, আজকে দিচ্ছে কালকে দিচ্ছে, আজকে করছে কালকে করছে, এমন করতে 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 আমার মেডিকেলের মেয়াদি গেছে।
মানে প্রথমবার আপনি মেডিকেল মেয়াদ চলে গেছে, ভিসা পাননি, তারপরে
জি জি হ্যাঁ। এরপর আবার মেডিকেল করাইছে, তারপর আবার মেডিকেল করছি।
আচ্ছা, আপনি যে মেডিকেল করতে মোটামুটি আমরা জানি দশ হাজার সাড়ে দশ হাজার মতো খরচ হয়, প্রথমত আপনি দিয়েছেন, দ্বিতীয়বার এই টাকাগুলো কে দিয়েছে?
তা হ্যাঁ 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 হ্যাঁ। দ্বিতীয়বার ওই দালালি দিছে, কারণ দিয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দালালি সেটার ক্ষতিপূরণটা দিয়েছে, মানে যেহেতু তার কারণে এই সময়টা নষ্ট হয়েছে।
হুম, কিন্তু দিছে, মেডিকেল করছি।
তারপরে
এখন আপনার এটা তো ভাই আমার লাইফের জন্য মানে হইল না। বিষয়টা হচ্ছে কি, আমি এত টাকা দিয়ে দিলাম, এত ঋণ করলাম, বোনের ছোট বোনের জিনিস বন্ধক দিলাম, দশ হাজার টাকা দিয়ে কি আমার এই কষ্টগুলো পোষায়?
আচ্ছা, তার মানে আপনি ছোট বোনের স্বর্ণগয়না বন্ধক দিয়ে আপনি আপনাদের মাধ্যম বা দালালকে আপনি টাকা দিয়েছেন, আড়াই লাখ টাকা দিয়েছেন, কিন্তু এই দশ হাজার টাকা তো আপনি মেডিকেলের টাকা জরিমানা দিয়েছেন, আপনার সময় নষ্ট হইলো সেগুলো তো দিল না।
হুম হুম ওরে আড়াই লাখ টাকা দিছি, হ্যাঁ দিয়েছি, হ্যাঁ মেডিকেল, হ্যাঁ ধরি।
আপনি যে
ইভেন ওই প্রতারক আমার এরকমও কথা বলছে যে ভাই আপনি এক লাখ টাকা রেডি করেন, এক মাসের লাভ আমি দিব, দশ হাজার টাকা লাভ আমি দিয়ে দেবো, এক লাখ টাকা রেডি করে ওরে দিতাম।
জি
তো আমি বললাম যে ভাই তুমি আমার ভিসা দিলা না, কিছু দিলা না, আমি তোমার আড়াই লাখ টাকা দিলাম, আবার এক লাখ টাকা চাইতেছো, আমার ভিসা আগে রেডি করো, সব কিছু করো, আমি এক লাখ টাকা দেবো।
জি
তো যাই হোক, এভাবে করতে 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 ভাই তিনবার মেডিকেল করাইছে। এখন আপনার দশ মাসের মাথায় আমার ফ্লাইট দিছে। ও প্রথমবার একটা ভুয়া টিকিট দিছে, যেটা নাকি আঠাশ তারিখে আসার কথা ছিল।
আচ্ছা,
ওই টিকিটটা আমি হুম হুম এই মাসের এই মাসের হ্যাঁ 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 ডিসেম্বরে।
আট তারিখ বলতে এই মাসের, মানে এই ডিসেম্বরের? আচ্ছা,
তো ওই টিকিটটা আমি চেক দিয়ে দেখি এটা ফেক টিকিট, ফেক। তো ওরে আমি কিছু বলি নাই, আমি যার মাধ্যমে ওর লিঙ্ক পাইছি, হ্যাঁ বলছি যে এরকম এরকম বিষয়, এখন আপনি একটু চেক দিয়ে দেখেন। তো হ্যাঁ চেক দিছে ফেক। তো ওরে কথাবার্তা বলার পরে ওই খুব তাড়াহুড়া করে আমার ছাব্বিশ তারিখে আমার ফ্লাইট করছে।
মানে গত গতকালকে আজকে সাতাইশ তারিখ, সাতাইশ ডিসেম্বর, ছাব্বিশ ডিসেম্বর আপনার ফ্লাইট ছিল।
হুম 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 হ্যাঁ ফ্লাইট করছে, হ্যাঁ ফ্লাইট করার পরে আমি কিছু নিয়ে আসার কোনো সুযোগই পাই না, যা ছিল সাথে তাই নিয়ে আসছি, কোনো কিছু কেনাকাটা করি নাই।
আচ্ছা
তো আমার উদ্দেশ্য হচ্ছে ভাই, তুমি যদি কাউকে আনতেই চাও তাকে দুই একদিন সময় দাও, সে রিল্যাক্সভাবে আসুক, সে কিছু কেনাকাটা করুক, ভালোভাবে আসুক নাকি।
আচ্ছা, আপনি বলছেন যে আপনি দশ মাস অতিবাহিত করেছেন দেশে, দশ মাস কেন লাগলো আপনার?
হুম দশ মাস তো ভাই সেটা তো ওই বলতে পারবো, আমার তো কোনো গাফলতি নাই, সেটা আপনিও বুঝতে পারেন এবং কি দর্শকরা বুঝতে পারবে।
বেসিক্যালি আমরা জানি যে দুই থেকে তিন মাস লাগে, সর্বোচ্চ সাড়ে তিন মাস লাগে সৌদি আরব আসতে।
জি জি হ্যাঁ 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 আমার এটাই সেটাই বলছে যে আপনি সব কিছু রেডি করেন, আপনি মেডিকেলটা করবেন, ভিসাটা লাগবে, তারপর আপনি ট্রেনিং মিটিং করে যাবতীয় যত কিছু এক দেড় মাসের মধ্যে সব কিছু কমপ্লিট করে আপনি নিয়ে আসবো। তো আমি ওই সাপোর্টে আমার আমার কর্মসংস্থান ছিল যেখানে আমি কাজ করতাম, ওইখান থেকে আমি মানে সব কিছু ক্লোজ করে বিদায় নিয়ে এসে পড়ছি।
আপনাকে জি জি জি
আমি বিদেশ যাবো আর দরকার আছে বেটা দোকানে থাকার, তো ওই সব কিছু নিয়ে এসে পড়ছি। এখন আমার ওই দিক দিয়ে হারাইলাম, আমি এই দিক দিয়ে হারাইলাম, মাঝখান দিয়ে আমার ওই যে সুদ লাভ, তারপর ছোটো বোনের জিনিস বন্ধক, এগুলো দিয়ে আমি এ পর্যন্ত কইরা আসছি। তাও আসার পরে ভাই মনে হয় না যে কপালে ভালো কিছু আছে, এই দেশে তো নিজেদের লোক না থাকলে তেমন কিছু ভালো হয় না, এরা আইসে আমি বুঝতে পারছি।
যাক, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ
আপনি দশ মাস ব্যয় করছেন বা দশ মাস আপনাকে যে মাধ্যমে সাহায্যে আপনি সৌদি আরবে এসেছেন, বাট এখানকার যেই মানে এখানকার যে প্রসেসগুলো সেখানে তো আপনাকে আরেকজন ব্যক্তি আপনাকে দেখতেছে। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আশা করি আপনি এখন পর্যন্ত কোনো ধরনের ইয়ে পান নাই, আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে, সুন্দর করে বাসায় নিয়ে আসছে এবং আপনার আকামা চলে আসবে এবং আপনার কাজে যেই প্রতিশ্রুতি ছিল আপনার যে যার মাধ্যমে আসছেন সেই মাধ্যমে হচ্ছে কাজে ঢুকাই দিবে।
জি জি হ্যাঁ জি
তো সেই কাজের জন্য আপনার প্রসেসিং চলতেছে, আপনি অলরেডি জানেন, আমাদের কাছে শুনছেন।
হুম হুম জি জি
ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনি কাজেও জয়েন করবেন। একটা কোনো প্রশ্ন হচ্ছে গিয়ে যা তিন মাসের জায়গা আপনার দশ মাস লাগলো, সাতটা মাস আপনার জীবন থেকে চলে গেল, আপনি আর্থিক অবস্থা ক্ষতি হইলেন, সময় নষ্ট হইলো, আপনি সামাজিকভাবেও একটা হেয় হইছেন। কেন হেয় হইছেন? আপনার বন্ধু আত্মীয় স্বজন আপনাকে টাকা ধার দিয়েছে, তারা আপনাকে খোঁটা দিয়েছে, আপনাকে প্রতিনিয়ত বলেছে কি তুই সৌদি আরব চলে যাস যাস না কেন।
যা হ্যাঁ টাকা নিয়ে আসছস, এখন আমাদের টাকা দিয়ে দে যেভাবে হোক, আর না যেতে পারলে না যা, এরকম কথাবার্তা বলছে আত্মীয় স্বজন।
অনেকে অনেক কথা বলছে ভাই, যেটা ভিডিওর মাধ্যমে বললে বললে আমার আত্মীয়স্বজন অনেক মন খারাপ করবো যে এই কথাগুলো আমি ভিডিও আকারে বলে বেড়াচ্ছি, বুঝছেন। এখন বাকিটা আল্লাহ হাত ভাই, দশ মাস অনেক কষ্ট করে এই দেশে আসছি। এখন সবাই তো আর আমার মনের অবস্থা বুঝে নাই, আর আমার পরিস্থিতি তো সবাই বুঝে না, হয়তো তাদের অবস্থান থেকে তারা বলছে। এখন দেখা যাক ভাইয়া, আল্লাহর উপরে ভরসা করে আসছি, আল্লাহ যদি কোনো একটা ব্যবস্থা করে আর কি।
সেটাই রিজিকের মালিক আল্লাহ। আসলে মন খারাপ করে লাভ নাই, যখন আপনার রিজিক হবে তখনই আপনি সেটা দিতে পারবেন, এটা আমরা জানি, এটা আমাদের ধর্মে বলছে বা আমাদের মুরব্বী এটাই বলছে, রিজিকের মালিক আল্লাহ, রিজিক ছাড়া কোনো কিছু হয় না।
সেটাই, হ্যাঁ হ্যাঁ, সেটা আমিও বিশ্বাস করি ভাইয়া, কারণ একটা কথা আছে যে একটা লোকমা যদি খাবার তোমার ওই দেশে থাকে, তুমি ওই দেশে খাইয়ে এই দেশে আসবা, এটা হচ্ছে রিজিকের উপরে ডিপেন্ডেবল আমরা। তো আমার কথা হচ্ছে ভাই, যারাই আসেন বিদেশে কখনো ভাই সবকিছু যাই না শুই না এই প্রতারক চক্রে ফাঁদে ফাঁদ না দেওয়া, মানে পাও পাও না দেওয়াটাই ভালো। কারণ আপনজন ছাড়া এই দেশে কেউ আপনার বিনা স্বার্থে নিয়ে আসবে না, তাদের দুইটা টাকা লাভের জন্য আসবে এবং কি আপনি দুর্ভোগ হয়রানি আপনি ভোগ করবেন। তো যাই করেন ভাই, বুঝে শুনে আসেন, যে আসেন বুঝে শুনে অবশ্যই আসবেন, যাই না শুনা সেই লোকটা কেমন ভালো নি, তার ব্যাকগ্রাউন্ড কেমন, এটা হচ্ছে আমার কথা।
আসলে ভাই কারোর সাথে যদি ডিলিংস না করে, ব্যবসা না করে বা বিজনেস না করে বা একটা মানে কমিটমেন্ট না যায়, তাহলে কিন্তু বোঝা যায় না সে ব্যক্তিটা কেমন। এটা আপনি একটা কাজ করছেন ওই ব্যক্তির সাথে,
জি হ্যাঁ, আমি বুঝতে পারছি যে এই লোকটা কিরকম। হ্যাঁ, আগে কখন আগে অনেক মিষ্টি মিষ্টি হ্যাঁ মিষ্টি কথা বলছে, আমাকে এরকম কথাও বলছে যে ভাই আপনি সমস্যা নেই, আপনার বারোশো বাইশশো মানে বাইশশো রিয়াল, তারপরে আঠারোশো রিয়াল এরকম বেতন হবে না।
এখন বুঝতে পারছেন, আগে তো বুঝতে পারেন না, আগে তো মনে করছেন যে এই ব্যক্তি ফেরেশতা। বর্তমানে আসলে এই এই চব্বিশ পঁচিশ সালে প্রচুর পরিমাণে ইয়াং ছেলেপেলে সৌদি আরবে আসছে, তো
হ্যাঁ ঢুকছে এই দেশে, এই দেশে আছে। হ্যাঁ এখন বারো ঘন্টা ডিউটি করে পনেরোশো ষোলোশো রিয়াল বেতন, কষ্ট হয়ে যায় তো।
অনেক কষ্ট হয়ে যায়। আর বেসিক্যালি বাংলাদেশ থেকে আমাদের ম্যাক্সিমাম মানে এইটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষই আসে হচ্ছে গিয়ে আনস্কিল, যারা কাজকর্ম জানে না।
হ্যাঁ হ্যাঁ কাজ কাজ জানে না এরা আসে।
এবং ইদানিং দেখতেছি আমরা যে এই
যেমন আমি কোনো কাজ জানি না, আমি আসছি, এখন আমি এইসব বুঝতেছি যে আসলে এটা শুধু আমার জন্য না, এদেশে আসলে দক্ষ কর্মীদের জন্য, আমার জন্য না,
খালি এই দেশ না, মানে বিশ্বের যে কোনো দেশে বর্তমানে যারা যাবে কর্মসংস্থান করার জন্য তাদের দক্ষই আসতে হয়।
বিশ্বের যে কোনো দেশে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে। আর আমাদের বাংলাদেশে এটাই বেশি, অদক্ষ কর্মীরা বিদেশ যাইতেই বেশি চায়, কারণ দেশে কিছু করতে পারে না, এরা মনে করে বিদেশ গেলে এরা অনেক কিছু করতে পারবে, কিন্তু আসলে এরা দেশেও পারে না, যেটা বিদেশে এটা পারতো না, এটা হ্যাঁ কষ্ট করতে হয় এটা
হ্যাঁ, আর তা পারলেও অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট বিনিয়োগ করতে হয়, অনেক মানে ধোয়া খেতে হয়, অনেক দূরে দূরে দৌড়াতে হয়। যেমন ইদানিং অনেক ইয়াং ছেলেপেলে আসতেছে যারা বেসিক ইংলিশটা পর্যন্ত জানে না।
জানে না। হ্যাঁ ভাইয়া ঠিক আছে
তো ইংলিশ না জানলে এই যে দালালরা বলে আপনাকে রেস্টুরেন্টে দিব, আপনাকে সুপার শপে দিব, আপনাকে ভালো একটা জায়গায় চাকরি দিব, কিভাবে দিবে?
দিবে। হ্যাঁ
আপনি ইংলিশ জানেন না, আপনি কোনো দক্ষতা নাই, কোনো পড়াশোনার ব্যাকগ্রাউন্ড নাই, কম্পিউটার জানেন না, কিছু জানেন না, আপনি কিভাবে আপনাকে ভালো একটা জায়গায় দিব বলেন?
এখানে ভালো একটা প্রেজেন্টেশন, তারপর ফেস ভ্যালু থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব দেশে এটা সব দেশে গুরুত্বপূর্ণ। আপনার দেশেও কিন্তু আপনার ফেস ভ্যালু ভালো একটা প্রেজেন্টেশন করলে আপনার অনেকে বাহবা দিবে, এটাই স্বাভাবিক।
কারণ বাংলাদেশে ভাই আমি যেটা দেখছি, বাংলাদেশে আজ আমাকে অনেকে ফোন করে, ভাই আপনি তো সৌদি আরব থাকেন, আগে ছিলেন বিগত সময়ে, তো আমাকে নিতে পারবেন কিনা? তো হ্যাঁ, তোমাকে নেওয়া যাওয়ার সময় ভিসা অ্যাভেলেবল আছে, কিন্তু তুমি কি কাজ করতে পারো বা কোনো কাজ জানি না, ড্রাইভিং জানো না, জানি না, কম্পিউটার জানো জানি না, ইংরেজি জানো ভাই তেমন একটা যে হালকা পাতলা চলার মতো জানি, যখনই দু একটা জিনিস প্রশ্ন করি তখন ইংরেজি উত্তর দিতে পারে না।
হ্যাঁ
তো তাদেরকে আমি এই দেশে এনে তাদেরকে কি কাজ দিব? এই যে এই যে পার্ক, এই পার্কে ক্লিনিং এর কাজ ছাড়া আমি তাদের কোনো কাজ দিতে পারবো?
জি না, জি না, জি না, জি না।
হ্যাঁ, মানে ভালো কোনো কাজ দেওয়া যাবে? তো পরবর্তী কি বলে কি ভাই আমি তো আপনাকে বলছিলাম আমাকে রেস্টুরেন্ট দেওয়ার জন্য, একটা সোশ্যাল দেওয়ার জন্য, আপনি এসে আমাকে এই পার্কে ক্লিনিং এ দিলেন বা দোকানে ক্লিনিং এ দিলেন বা রাস্তাঘাট ক্লিনিং এ দিলেন বা আপনি,
আসলে ভাই এটা হচ্ছে যোগ্যতার ভিত্তিতে, আপনার কতটুকু যোগ্যতা আছে ওই যোগ্যতা নিয়ে আপনি সফলতা অর্জন করবেন, এটাই স্বাভাবিক। আর বাকিটা আল্লাহ, আল্লাহ কারে কখন কি করে এটা বলা যায় না।
আচ্ছা যাক, আপনার কথা শুনে যে বুঝলাম যে আসলে কাছের আত্মীয় স্বজনের মাধ্যমে বিদেশে আসুন এবং কমিটমেন্টগুলো জেনে নেন, কত মাসের মধ্যে নিবে, না নিলে যে আপনার যে আর্থিক ক্ষতি হবে সেগুলো জরিমানা দিবে কিনা সে বিষয়গুলো জানতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং স্কিল যারা কাজকর্ম জানে, হাতের কাজ জানে বা কোনো কাজকর্ম জানে, সেই কাজের বিষয়ে আসা বা সেই কাজ রিলেটেড কাজে এই দেশে আসা উচিত, তাহলে ভালো একটা স্যালারি পাবে এবং সহজে কাজ পাওয়া যাবে, কারোর দুয়ারে দুয়ারে যেতে হবে না যদি নিজের ভিতরে কিছু যোগ্যতা থাকে।
আসা উচিত উচিত হ্যাঁ হ্যাঁ কাজ পাওয়া যাবে। আর অবশ্যই নিজে আপনজন দিয়ে আর ভালো লোকজন দিয়ে আসার চেষ্টা করবেন যারাই আসেন। আর এই দেশে অবশ্যই চেষ্টা করবেন যেন তিন মাসের ওভার না হয়। যেই দালাল ধরেন, যাকেই ধরেন, নিজের লোক, আপন বাপ চাচা বাপ ভাই যা যাই বলেন আপনারা আমাদের বাংলাদেশি ভাষায়, ওইগুলো দিয়ে আসবেন, কখনো দালাল চক্রে পা পা দিবেন না ইনশাল্লাহ। আর আমার কথা হচ্ছে এটাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই দেশের মাটিতে ভালো কিছু রাখে। আসছি অনেক স্বপ্ন নিয়ে, এখন আইসো মনে হচ্ছে না যে আসলে সবকিছু সহজ আসলে।
যাক, মাত্র রবীন্দ্র মাত্র দুই দিন হলো আপনি আসছেন, আল্লাহ ভরসা।
হুম হুম।
দেখেন আপনার বাইকে কি আছে, রিজিকে কি আছে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এত আশা তো হয় না, দশ মাস কষ্ট করেছেন দেশে, আল্লাহ তাআলা হয়তো ভালো কিছু রেখেছে আপনার জন্য, সে আশা ব্যক্ত করি। আর যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন, এবং যারা আসবে বর্তমানে সৌদি আরবের নতুন বিষয় তাদের জন্য আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে নিয়ে আসতে পারে এবং ভালো কিছু কর্ম দিতে পারে। তো সেই জন্য সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য। যাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, আসলে এই ধরনের ইমোশনাল কথা শুনতে খুবই খারাপ লাগে। তো আপনারা যারাই মিডল ইস্ট বলেন বা অন্য কোনো কান্ট্রি বলেন, যেখানে যাবেন কাছের মাধ্যমের সাথে যান, তাহলে অন্ততপক্ষে আপনার ঠকবেন কম। দূরের মানুষে আসলে লাভও করবে বেশি, ঠকাবেও বেশি। সবার probas jibon সার্থক হোক, সফল হোক, কারণ আমরা প্রবাসীরা প্রবাস থাকি দেশের জন্য, পরিবারের জন্য, আমাদের নিজেদের জন্য আমরা এক বিন্দু চিন্তা ভাবনা করি না। আমাদের সকলকে আল্লাহ তাআলা হালাল রিজিক করার ব্যবস্থা করে দিক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।